এই লাইভটা দেখাও, এই লাইভটা ফোনে সেটা লাইভ চলছে, দুদিকে দুটো লাইভ চলছে।
দেখো তোর সঙ্গে কথা বলবো বলে দুদিকে লাইভ করছি,
চলে এসো তাড়াতাড়ি, চলে এসো, গল্প করি সবাই মিলে, লাইভ জয়েন হয়ে যাও।
কিন্তু তোমরাই আসতে চাইছো না। এসো, তোমাদের সঙ্গে একটু গল্প করি।
এই পিছনে এই লাইভটাই হয়েছে চারজন, আর এই সাইডে লাইভটা তো একটাও হয়নি বন্ধুরা। আমাদের কপালটা ভীষণ খারাপ,
আজ বেশি ধরবে আজকে আমার ভালো।
আমার ভীষণ হাসি পাচ্ছে।
জান অনেক হাই হাই লিখছে। হ্যালো, তো কেমন আছো? আমি বলে দিচ্ছি কেমন আছে, ঠিক আছে। একজন হাই লিখলো তো আস্তে আস্তে সব কমে যাচ্ছে, কিচ্ছু বলে না।
কেমন আছো বন্ধু? দুপুরে কি দেখা দাওয়া করলে?
মা একজন হয়ে গেছে।
বাবা,
ঠিক আছে, কোনো ব্যাপার না, প্রথম প্রথম তো এরকম একটু হয়।
হুম, তবুও তো একটা বন্ধু কমেন্ট করলো, মনটাই ভীষণ শান্তি লাগছে।
আমরা
ত্রিশূল হাতে নাচে ভোলানাথ, ওই নাচে রে।
কি লাইট আছে নাকি?
আমরা তো কথা বলতে পারছি না, তাই সবাই চলে যাচ্ছে।
একজন আছে, ওই তো, একজনই হ্যালো করছে।
হুম, said hi, O said hi.
hmm.
আমার এখানেও যাচ্ছে। তোমরা একটু লাইক করো।
জন।
কই যান? ও জান
হুম,
জান আলু আলু বলো কি লিখছে তাহলে? মা চলে গেছে, সে সব জিরো জিরো হয়ে গেছে।
কিছু বলছো না।
তো যা ভালো হয়েছে, আমাদের সঙ্গে কাউকে কথা বলতে হবে না, আমরা একাই থাকি।
আমরা আমরা রাস্তার ভিখারি বসে আছি।
আবার এসছে।
এতে একজন এসে চলে গেল। 4 মিনিটের ভিডিও। সন্ধে গেল বন্ধুরা,
হ্যাঁ দেখো টাইম,
গালে হাত দিয়ে বসে আছি পাগলের মতো।
একজন এসছে।
তোমরা তো কেউ এসো ওই ফোনে, এই ফোনে তবু একজন এসেছে, আর এই আমার ফোনটায় তো একটাও আসেনি লাইভে। 5 মিনিট হয়ে গেল। এই সাইডে একটা লাইভ চলছে।
হ্যালো হ্যালো,
কেউ তো এসো, কিছু তো লিখে যাও, একটা একটা লাইক করো।
এসেই চলে যাচ্ছে।
এই তো একজন এসেছো, একটা লাইক একটা কমেন্ট করে যাও, তবুও তো ভালো লাগবে। দুদিকে দুটো লাইভ চলছে দেখো। আমাদের কপালটাই খারাপ, তোমরা এসে এসে চলে যাচ্ছ। যা চলে গেল।
একটা কমেন্ট, একটা লাইক করল না রে ভাই। এসছে আর একজন।
একটা লাইক করো, একটা
Hello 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 hello,
একটা লাইক করো।
হাই বন্ধু, একটা লাইক করো, এসছো যখন কিছু বলো আর না বলো, একটা লাইক করে দাও। তোর সঙ্গে কথার সঙ্গে কথা বলতে পারিস না, এরকম হতো, আবার চলে গেছে, এসছে আসছে আর চলে যাচ্ছে।
আমার তো এরকম হচ্ছে।
অন্ধকার অন্ধকার। কতক্ষণ হয়ে গেল? 12 মিনিট হয়ে গেছে তোমার।
বন্ধ করে দেবো?
আমারটা 6 মিনিট হয়েছে, একজন আসেনি। কি কপাল দেখো আমাদের, এই পাথর নিয়ে মাথা ঠুকতে হবে।
একজন আসছে, কমেন্ট করো, কিছু বলো,
কিছু না বললে ভালো লাগে? যা হোক একটা রিয়াক্ট তো দিয়ে যাও, লাভ হোক যা হোক একটা রিয়াক্ট দিয়ে যাও।
কিছু বলে বলো গো।
আর বলো আমাদের ভিডিও দেখে কিরকম লাগে, কিরম লাগে। আর আমার ভিডিও তত নেই এই ফোনে। আমার
তোমরা সবাই ভালো আছো? তোমরা হয়তো রাগ করছো আমাদের উপর, কিন্তু আমরা এই প্রথম লাইভ করছি তো, ওই জন্য কিছু বুঝতে পারছি না যে কি বলবো, কোথা থেকে শুরু করবো, কোথা থেকে শেষ করবো, কিছু বুঝতে পারছি না।
হুম।
তোমরা একটু কিছু বলো। তিনজন একসঙ্গে চলে গেছে, এসে দেখি
না, এসে চলে আসছে আমাকে লক্ষ্য করে।
তোমরা লুকাচুরি খেলছো, আর আমাদের সঙ্গে লুকাচুরি খেলছো তোমরা।
কালকে রে, এই তো বন্ধুরা এসেছে।
এসে
কালকে রে কালকে কোথায়?
কালকে, হ্যাঁ
কালকে নেড়াপড়া, কালকে একটা লাইভ করবো।
তোমাদের দেখাবো একটা লাইভ।
আমাদের এখানে বাচ্চা কাচ্চা অনেক, তোমাদেরকে দেখাবো, তোমরা লাইভে জয়েন হবে।
লাইভ এসছে। কালকে আমাদের এখানে হোলি ন্যাড়া পড়া হবে, তোমাদের দেখাবো লাইভ করে।
লাইভ করে দেখাবো, তোমরা নিশ্চয়ই লাইভে জয়েন করবে।
তোমরা কি দেখতে ইচ্ছুক?
এ বাবা চলে গেল।
আবার চলে গেছে ভাই,
ওরে বাবারে, এত হাসি পাচ্ছে আমার,
ওরা আস্তে আস্তে যাচ্ছে, তিনজন একজন বাইরে।
আমার কান্না পেয়ে যাচ্ছে হাসতে হাসতে।
ইমা, তোমরা এবার যাচ্ছ রাস্তা কেন লুকাচুরি খেলছো নাকি বলো তোমাদের সঙ্গে? এই তো একজন এসছে।
এই তো বন্ধু, একটা কমেন্ট করে যাও প্লিজ।
একটা কমেন্ট করো না, একটা লাইক দিয়ে যাও
এটা কি শাক বলো তো? কি শাক বলে যাও,
প্লিজ বন্ধু, বলে যাও এটা কি শাক।
তোমরাও বলে যাবে। এটা থালকুড়ি পাতা এটা।
কি হচ্ছে আজকে?
9 মিনিট হয়ে গেছে। সন্ধে যাচ্ছে, আমার ফোনের ক্যামেরা ঝাপসা হচ্ছে, তোমরা কেউ আসছো না, তাই আমি চলে যাচ্ছি লাইভ থেকে, বিদায় নিচ্ছি।
তোমরা কিছু বলছো না কেন? লুকাচুরি খেলছো না কি বলো তো আমাদের সঙ্গে?
এবার লাইভ থেকে চলে যাবো তো, লাইভ থেকে চলে যাবো।
একজন
একটাও দুটো কমেন্ট করে যাও, একটা লাইক করে যাও।
একটা লাইক দিয়ে যাও প্লিজ, একটা লাইক দিয়ে যাও।
লাইভে এসেছি তোমাদের সাথে কথা বলতে, তোমরা যদি কথা না বলো তাহলে কিরকম লাগে বলো দেখি।
চলে গেছে আবার, বন্ধ করে দিচ্ছি। এটা কোথা থেকে বন্ধ করে?
হুম, কি জানে। এই দেখো আমার না, দেখো।
এসছে একজন, একটা কমেন্ট করো। এসছে যখন একটা কমেন্ট করে যাও প্লিজ, একটা কমেন্ট করো। শুধু যাচ্ছে আর আসছে তো কেউ আসে না। তো এই পর্যন্ত লাইভ শেষ করছি, তোমরা সবাই ভালো থেকো। আর
কালকে তাহলে নেড়া পড়ার সময় দেখা হচ্ছে,
হ্যাঁ হ্যাঁ
দুটো একসাথে করো। কালকে তাহলে নেড়া পড়ার সময় দেখা হচ্ছে।
ঠিক আছে, ওখানে দেখাবে তোমাদের।
হুম, টাটা।
বাই, টাটা, তোমরা সবাই ভালো থেকো। অনেক খুশি হলাম
কত কি।
লাইভ রে গোবিন্দ।